বন্ধুরা এদিকে লক্ষ্য করুন, একটা বস্তার মূল্য চার টাকা, মিডিল থেকে কাটলাম, কেটে মূল্য হলো দুই টাকা। বস্তায় জৈব সার দিলাম, মাটি দিলাম, বীজ বীজ খরচ টোটাল একটা বস্তায় খরচ আট থেকে দশ টাকা। এখন এই এই ছোট একটা বস্তায় এক কেজি পরিমাপে সর্বনিম্ন আপনি এক কেজি পরিমাপ হলুদ আপনি অবশ্যই পাবেন। কিভাবে আপনি সহজে হলুদটা আপনি উৎপাদন করতে পারবেন তার একটা ছোট্ট একটা পদ্ধতি আপনাদের দেখাই। এক কেজি হলুদ, কাঁচা হলুদ, আপনি রান্নার কাজে গুঁড়া হলুদ হবে দুইশো গ্রাম। তাহলে বন্ধুরা আপনারা একটু ভেবে দেখুন, যদি আপনি বাড়িতে বা আপনার আঙ্গিনায় যদি আপনি তিরিশটা বস্তা আপনি কষ্ট করে হলেও উৎপাদন করতে পারেন, তাহলে কিন্তু সারা বছরেই আপনার কাঁচা হলুদ বলেন আর গুঁড়া হলুদ, রান্নার হলুদ বলেন, এর চাহিদা কিন্তু আপনার অবশ্যই মিটে যাবে। তো দেখেন বন্ধুরা, খুব সহজে হলুদ চাষটা এমন কিছুই না। আমি যদি এদিকে আপনাদের দেখাই, এদিকে একটু আসেন, এদিকে একটু দেখাই, এই যে জায়গাটা, এই যে জায়গাটায় আমি হলুদ চাষ করলাম, সুবি হলুদ চাষের সুবিধার যে দিকটার কথা বলছি সেইটা দেখেন, বড় বড় গাছ, এখানে কোনো ফসল উৎপাদন হয় না বললেই চলে, সেখানে কিন্তু ওল হলুদ এগুলো উৎপাদন করা যায়। এবং গ্রাম অঞ্চলে যেসব এই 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 রকম জায়গা, বাড়ির আঙ্গিনায় এই রকম জায়গা কিন্তু অ্যাভেলেবেল, আমার দেখা মতে অ্যাভেলেবেল, সেখানে কিন্তু আপনি হলুদটা চাষ করতে পারেন। হলুদ আদো ছায়া আদো আলোতে এবং কম খরচে, কম খরচে হলুদটা উৎপাদন করা যায়, পরিশ্রমও কম লাগে। আপনারাও অনেকেই এগুলো জানেন যে হলুদে তেমন পোকামাকড় লাগে না, তেমন কীটনাশক স্প্রে করা লাগে না। সার ব্যবস্থাপনা বলতে যদি জৈব সারের পর্যাপ্ত আপনার উৎপাদন ক্ষমতা থাকে জৈব সার, তাহলে বেলে দোআঁশ মাটি, হ্যাঁ বন্ধুরা হলুদ কিন্তু বেলে দোআঁশ মাটি, আমার এখানে যেহেতু বেলে দোআঁশ মাটির, তাই আমি বেলে দোআঁশ মাটির কথাই আপনাদের বলছি। যেহেতু আদর্শ মাটি হচ্ছে দোআঁশ মাটি, কিন্তু আমার এখানে বেলে দোআঁশ মাটিতে হলুদটা কিন্তু বেশ ফলনটা ভালো। শুধু যে আহ বেলে দোআঁশ মাটিতে হলুদ তা নয়, কন্দল জাতীয় যে ফসলগুলো আছে যেমন হলুদ, আদা, ওল, মুখী কচু, মেটে আলু, এগুলো কিন্তু বেশ ভালো হয় বন্ধুরা। তো সহজ পদ্ধতি আপনাদের দেখালাম। হলুদের আরো কয়েকটা আপনাদের বৈশিষ্ট্য বলি। দেখেন হলুদ চাষাবাদ নিয়ে একটু কথা বলি বন্ধুরা। এই একটা বস্তায় আপনি তিনটে করে কন্দ লাগাবেন, পরিপক্ক তিনটে করে কন্দ লাগাবেন, তিনটে কি চারটে করে লাগাবেন। ঠিক দেখেন এই বরাবর রেখে দিয়ে হলুদ কিন্তু অনেক গভীরতায় রোপণ করবেন না, কোন রকম আপনার কিছুটা কিছুটা হলুদ দেখা যাক, কোনো সমস্যা নেই, কিছুটা হলুদ দেখা যাক। আপনারা জৈব সার দিয়ে, এখানে দেখা যাচ্ছে আমার জৈব সার পাশে নাই তো, কোন রকম হলুদ রেখে দিয়ে হালকা পরিমাপ মাটি দিবেন। বন্ধুরা হলুদ, আদা এগুলো কিন্তু আপনার এখান থেকে অসংখ্য গাছ বের হবে। যদি আপনি অনেক গভীরতায় চলে যায় এই কুশিগুলো কিন্তু বেরোতে পারবে না। অধিক গাছ যদি না হয় নিচে কিন্তু ফলনটাও আপনার কমে যাবে। তাই এই এই কৃষক কিন্তু এই রোপণ পদ্ধতিটা সব থেকে গুরুত্বপূর্ণ পদ্ধতি। তো আর একটা পদ্ধতি বলি, যে পদ্ধতি বলতে আপনি হলুদের পরিচর্যার কথা একটু বলি, যেহেতু কম পরিচর্যা তারপরেও এগুলো বলতে হবে। নতুন যে সকল বন্ধুরা করতে ইচ্ছুক, বিশেষ করে তরুণ উদ্যোক্তারা হলুদ চাষে, আমি জানি যে তরুণ উদ্যোক্তা কৃষকরাই কিন্তু হলুদ চাষটাই পছন্দের তালিকায়। তো আপনারা এই বস্তাটা কখনোই যখন শুকিয়ে যাবে তখন কিন্তু আপনারা পানি দিবেন। বন্ধুরা যদি পারেন, যেহেতু এখন কিন্তু উপযুক্ত সময় হলুদ চাষের উপযুক্ত সময় এখন বৈশাখ জ্যৈষ্ঠ মাস, ইংরেজিতে এপ্রিল মে মাস উপযুক্ত সময়। রোপণের পর আপনারা এই যে তীব্র গরমে যদি আপনি বস্তার ভিতরে হলুদ লাগান তাহলে মাটিটা কিন্তু অনেক গরম হয়, আর যেহেতু বেলে দোআঁশ মাটি, তাই আপনারা চেষ্টা করবেন রোপণের পর মালচিং, মালচিং বলতে এখানে উপরের যে একটা আবরণ বা আস্তরণ, মালচিং কথাটির অর্থ হচ্ছে এটাই। তো শুকনা খড় পাতা বা কুটা বা আপনি শুকনা জাতীয় যে ইয়েগুলো আছে এগুলো দিয়ে আপনি মালচিং করে দিতে পারেন। বন্ধুরা, হলুদ একটা টেকসই কৃষি, হলুদ একটা টেকসই কৃষি কেন বলছি? এই হলুদটা আপনি উৎপাদন করে একজন কৃষক হিসেবে আমি বলছি, আপনি বাড়ি বাড়ি পারিবারিক চাহিদার পাশাপাশি আপনি যদি বাণিজ্যিকভাবেও করুন, তবে দেখেন এইটা আপনি সংরক্ষণ করে রাখতে পারছেন নিজের কাছে। যখন মার্কেটে দাম বাড়বে, বাজার মূল্য বাড়বে, তখন কিন্তু আপনি চাহিদা মতো বিক্রয় করতে পারছেন। অর্থাৎ কৃষক যদি উৎপাদন করে উৎপাদিত পণ্য যদি নিজের কাছে সংরক্ষণ করে রাখতে পারে তাহলে কিন্তু কৃষকের লাভ। বন্ধুরা আপনারা ভেবে দেখুন, বর্তমান আমাদের আমি যে জায়গাটায় কৃষিকাজ করি এখানে ব্যাপকভাবে তরমুজ উৎপাদন হয়। তরমুজের কিন্তু এবছর আশি পার্সেন্ট মানুষই ক্ষতিগ্রস্ত। তো যেহেতু তরমুজটা একটা ফল, শখের ফল, এগুলো সংরক্ষণ করা ওইভাবে যায় না বিধায় এটা ঝুঁকি থাকে, লাভও থাকে ঝুঁকিও থাকে। তা যাই হোক, তরমুজ চাষ নিয়ে কথাই নাই বলি। হলুদ যে কোনো বয়সের মানুষ, যে কোনো পেশার মানুষ, যে কোনো কঠিন কঠিন কন্ডিশনে হলুদটা কিন্তু উৎপাদন করা যায়। আর গ্রাম অঞ্চলের কথাই তো বললাম, শহরে অর্থাৎ ছাদের ছাদে ছাদে বা বেলকনিতে আপনি যে জায়গাটায় আদো ছায়া আদো আলো এমন পরিবেশে আপনি হলুদটা উৎপাদন করতে পারবেন। তো বন্ধুরা, হলুদ চাষ নিয়ে বেশি কিছু বলার নেই। হলুদটা এই জন্য আপনাদের করতে বলছি যে স্থায়ী ফসল অবশ্যই কৃষক হিসেবে কিছু কিছু ফসল, আমি যদি হলুদ চাষটা নিয়ে এত কথা বলছি অনেকেই হয়তো কমেন্ট করবে যে হলুদের মূল্যটা তো কম।
বন্ধুরা, যে জায়গা সুবিধার কথাটুকু বললাম, যে জায়গায় যে পরিবেশে আমি একটা ফসল উৎপাদন করতে পারলাম সহজে, এই ফসলগুলো একজন কৃষক যদি উৎপাদন করতে পারে তাহলে আমার মনে হয় যেমন আমরা ধান উৎপাদন করে গোলায় রাখি, হলুদটা উৎপাদন করেও আমরা নিজের কাছে সংরক্ষণ করে রাখতে পারছি এবং পারিবারিক চাহিদা মেটাতে পারছি। এইটাই সব সব থেকে একটা কৃষকের কাছে পজিটিভ এবং লাভজনক দিক বলে আমি মনে করি। তো বন্ধুরা, দেখা যাক, আমার মাটিতেও করা আছে, এর আগেও কিন্তু আমি নেটিং পদ্ধতিতে আপনাদের দেখিয়েছি যে হলুদ কিভাবে চাষাবাদ করতে হয়। তো আমি বিভিন্নভাবে ট্রাই করে দেখছি যে আসলে কোন পদ্ধতিতে অল্প ছোট জায়গায় ছোট জায়গায় কোন পদ্ধতিতে সহজ কোন ফসলগুলো আছে আমরা সহজে করতে পারি। এখন তো প্রকৃতির যে অবস্থা, এখন কিন্তু উচ্চ মূল্যের সবজি সবজি নিয়ে চাষ করতে গেলে আপনার অনেক ঝুঁকি থাকবে। তাই বলে এই নয় যে আপনি উচ্চ মূল্যের সবজি নিয়ে কাজ করবেন না, করবেন তো অবশ্যই, তবে পাশাপাশি এই সকল ফসলগুলো অবশ্যই আপনার কৃষিকাজকে যদি আপনি পেশা হিসেবে নিতে চান, এই ফসলগুলো আপনার অবশ্যই আপনার অবশ্যই কাছে রাখতে হবে, চাষাবাদ করতে হবে। আর হলুদ যে শুধু একটা মশলা জাতীয় ফসল তা নয় কিন্তু বন্ধুরা, হলুদ একটা ঔষধি গুণ সম্পন্ন ফসল, এর অনেক ঔষধি গুণ সম্পন্ন। আমি চাষাবাদ করলাম তো আমার এখান থেকে যতটা না আমি গুঁড়ো হলুদ রান্নার কাজের জন্য ইয়া করি, তার থেকে আমি বেশি বিক্রয় করি কাঁচা হলুদ, কারণ কাঁচা হলুদের অনেক উপকারিতা আছে, অনেকেই অনেক পদ্ধতিতে ব্যবহার করে। তো যাই হোক বন্ধুরা, আজ ছিল হলুদ চাষের সংক্ষিপ্ত একটা ভিডিও। ভবিষ্যতে দেখাবো, মাটিতেও করা আছে, নেটিং পদ্ধতিতেও করা আছে। আপনারা ভবিষ্যতে যদি ফলন ভালো হয় বা দেখানোর মতন সেই পরিবেশ হয় অবশ্যই দেখাবো। তবে হলুদ চাষিদের এইটুকু মেসেজ এই এখন দিলাম, উপযুক্ত সময় আপনার চাষ করতে হবে, এখন থেকে আপনার প্রস্তুতিটা আপনি নিতেই পারেন। আপনি বস্তায় করবেন, মাটিতে করবেন বা নেটিং পদ্ধতি করবেন, এখনই কিন্তু আপনার উপযুক্ত সময়। তো আর বেশি কথা বলবো না বন্ধুরা, চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটা নতুন হলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করার দরকার নেই। ভিডিওটা যদি একটু ভালো লাগে কৃষক বন্ধুর কাছে একটু শেয়ার করে দেবেন। তো কৃষিতে এরকম নিত্য নতুন ভিডিও যদি আপনার জানার ইচ্ছা থাকে, শেখার ইচ্ছা থাকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী এমন একটা সহজ কোনো কৃষিকাজ নিয়ে, যেটা অবশ্যই আপনি করতে উৎসাহিত হবেন এবং আপনি অবশ্যই লাভবান হবেন। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।